শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন শুভেন্দু একাডেমিক ইউটিউব চ্যানেল। শিক্ষকদের নথি ইতিপূর্বেই ডিজিটাল মাধ্যমে নথিভুক্ত রয়েছে। গভীর ষড়যন্ত্রের হাত দেখতে পাচ্ছেন শিক্ষক। দেখুন, রাজ্যের সমস্ত শিক্ষকদের প্রাথমিক বাদে দ্রুত নথি জমার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এর ফলে বিপাকে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকেরা। রাজ্যের স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ মেনেই নথি জমা করার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। মহামান্য কলকাতা হাইকোর্টের কথিত নির্দেশ অনুযায়ী শিক্ষকদের চাকরির নথির তলব প্রসঙ্গে উৎকণ্ঠা প্রকাশ করে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির রাজ্য সম্পাদক নীলকান্ত ঘোষ এক বিবৃতি দিয়েছেন। বিবৃতি তিনি বলেন, একথা বলা হচ্ছে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ অনুযায়ী বিদ্যালয়ের প্রধানগণকে শিক্ষকদের চাকরি সংক্রান্ত নথি প্রথমে অনলাইনে সাবমিট করতে হবে এবং পরে শিক্ষকদের সেলফ অথেন্টিকেটেড ডকুমেন্টস জেলা বিদ্যালয় শিক্ষা দপ্তরে অফলাইনে জমা দিতে হবে। রাজ্যের শিক্ষককুল এহেন নির্দেশের পিছনে গভীর ষড়যন্ত্রের হাত দেখতে পাচ্ছেন। কারণ এক, যে নথি জমা দিতে বলা হচ্ছে তা ইতিপূর্বেই ডিজিটালের মাধ্যমে নথিভুক্ত রয়েছে। দুই, স্কুল সার্ভিস কমিশন অথবা বিদ্যালয় পরিচালনা সমিতির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের প্রোফাইল বিদ্যালয় শিক্ষা দপ্তরের নজরেই রয়েছে। যদি তা না থাকতো তাহলে শিক্ষকদের ট্রান্সফার, মাসিক বেতন, অবসরজনিত প্রাপ্যদি বিষয়ে অনলাইন ব্যবস্থা চালু হতে পারত না। তিন, শিক্ষা দপ্তরের সাম্প্রতিকতম নির্দেশের মধ্যে বিভিন্ন মামলায় রাজ্য সরকারের হতোদ্যম অবস্থার প্রতিফলন ঘটছে। যেহেতু এই নির্দেশের ফলে শিক্ষককুল রাজনৈতিক রেষারেষির শিকার হচ্ছেন, তাই সেটাও আমাদের ভাবাচ্ছে। চার, সর্বোপরি শিক্ষক সমাজের প্রতি মানুষের শ্রদ্ধা এবং আস্থার জায়গাটি খোদ প্রশাসনের দ্বারা বারে বারে আঘাতপ্রাপ্ত হওয়ার সামগ্রিকভাবে শিক্ষার অনুকূল পরিবেশ বজায় রাখার সহায়ক হচ্ছে না। খুব দ্রুত এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্তির জন্য সতেজ টাটকা বাতাস প্রয়োজন। এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য শিক্ষা প্রশাসনকেই এগিয়ে আসার আহ্বান জানাই। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের কোর্ট। সেই নির্দেশের ভিত্তিতেই জেলা স্কুল পরিদর্শকরা ওই নথি চেয়ে পাঠিয়েছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনেই রাজ্যের সব ইন সার্ভিস শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত তথ্য ডিজিটালাইজ করার প্রক্রিয়া শুরু হচ্ছে। সেই সঙ্গে সমস্ত শিক্ষকদের তথ্য যাচাই করা হবে। কোন পদ্ধতিতে এই কাজ করতে হবে সেই সম্পর্কেও এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করেছে শিক্ষা দপ্তর। তা মেনেই স্কুল ও জেলা পরিদর্শকদের তথ্য জমা দিতে বলা হয়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।